ভ্রূণীয় কোন স্তর থেকে কোন অংশ উদ্ভূত হয় এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এন্ডোডার্ম উদ্ভূত অংশ। রোজ অন্তরের মধ্যে অযথা সংশয় জাগে। রোজ এর রয় ওকার দিয়ে রেচনতন্ত্র, বর্গীয় জ দিয়ে জননতন্ত্র, অন্তরের দিয়ে অন্তঃস্তর, পৌষ্টিকনালীর মধ্যে দিয়ে মধ্যকর্ণের আবরণ, অযথার অ দিয়ে অগ্ন্যাশয়, অন্তঃস্থ জ দিয়ে যকৃত, থয় আকার দিয়ে থাইরয়েড। সংশয় জাগে দিয়ে শ্বসনতন্ত্র। মেসোডার্ম উদ্ভূত অংশ। ডালিমে প্রেক সংযোজন। ডালিমের ডয় আকার দিয়ে ডার্মিস আর ডেন্টিন, লি দিয়ে লসিকা, মে দিয়ে মেদকলা, পে দিয়ে পৌষ্টিকতন্ত্র, রে দিয়ে রেচনতন্ত্র, ক দিয়ে কঙ্কালতন্ত্র, সং দিয়ে সংবহনতন্ত্র, যেটা রক্ত সংবহনতন্ত্র। যোজনের অন্তস্থ জয় ওকার দিয়ে যোজক কলা, জন দিয়ে জননতন্ত্র। এক্টোডার্ম উদ্ভূত অংশগুলো হচ্ছে বাকিগুলা। এভাবে এই অংশগুলো মুখস্থ করতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট।